আসসালামু আলাইকুম, ডাক্তার A R M. JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো অনেকে জানতে চেয়েছেন যে তারা diabetes এ আক্রান্ত এবং কেন তাদের erectile dysfunction হচ্ছে। তো erectile dysfunction নিয়ে আমি অলরেডি কয়েকটা ভিডিও করেছি, যেগুলো ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে। তো সেখানে বিস্তারিত ইরেকটাইল ডিসফাংশনের মেকানিজম বা কেন হয় বা উত্তরণের উপায় কী সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি জাস্ট ফোকাস করবো যে diabetes রোগীরা কেন ইরেকটাইল ডিসফাংশনে আক্রান্ত হচ্ছে এবং এর থেকে পরিত্রাণের উপায়টা কি, এটা একটা মেসেজ আমি দেওয়ার চেষ্টা করব। তো diabetes স্ট্যাটিস্টিক্যালি দেখা গেছে যে 50% diabetes রোগী, টাইপ 2 diabetes রোগী যারা 10 বছর diabetes আক্রান্ত, তাদের ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা প্রকটভাবে দেখা দিচ্ছে। তো এটার কজগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে একটা অন্যতম কজ হচ্ছে পোর সার্কুলেশন, অর্থাৎ পেনিসের যে ব্লাড ফ্লো আছে, হ্যাঁ, মানে আর্টারি, পিনাল আর্টারিতে যে ব্লাড ফ্লো, যেই ফ্লোর মাধ্যমে ইরেকশন হয়, তো সেটা খুব স্লো, মানে পোর সার্কুলেশন, অর্থাৎ ব্লাড ফ্লো অনেক কমে যায় এবং স্পিড এবং অ্যামাউন্ট কম ব্লাড যায়, যে কারণে ইরেকশনটা স্ট্রং হয় না। তো এটা একটা সমস্যা। এছাড়া নাইট্রিক অ্যাসিড প্রোডাকশনও কম হচ্ছে এবং নাইট্রিক অ্যাসিড যেহেতু এন্ডোথেলিয়াল ব্লাড ভেসেল এন্ডোথেলিয়াল থেকে তৈরি হয়, যেহেতু এন্ডোথেলিয়াল ড্যামেজ হয় এই diabetes থাকার কারণে, ব্লাডে অতিরিক্ত সুগার থাকার কারণে, সেই কারণে নাইট্রিক অ্যাসিড কম তৈরি হওয়ার কারণে ব্লাড ফ্লোটাও কম হচ্ছে এবং ইরেকশনও কম হচ্ছে। সো নাইট্রিক অ্যাসিড এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, যেটা ব্লাড সুগার বেশি থাকার কারণে কমে যাচ্ছে। এছাড়া একটা এন্ড প্রোডাক্ট তৈরি হয়, গ্লাইকেটেড প্রোটিন, মানে AGEs বলে, advanced glycated end product. Advanced glycated end product, সেটা হচ্ছে diabetes রোগীদের অ্যাডভান্সড গ্লাইকেটেড এন্ড প্রোডাক্ট হওয়ার কারণে যে একটা প্রোটিনের সাথে গ্লুকোজের যে কম্বিনেশন, একটা গ্লুর মতো তৈরি হয়, যেটা এন্ডোথেলিয়াম এবং নার্ভ দুইটাকে ড্যামেজ করে। তো অর্থাৎ ব্লাড ভেসেলকে ড্যামেজ করছে, যে কারণে ডায়াবেটিক বিভিন্ন ধরনের মাইক্রো অ্যাঞ্জিওপ্যাথি হচ্ছে, ব্লাড ভেসেলে ড্যামেজ হচ্ছে। আর একটা হচ্ছে যে আমাদের নার্ভের উপর ড্যামেজ করছে, যেটা কারণে আমাদের ডায়াবেটিক ফুট হয়, অর্থাৎ পায়ে হাতের নখ এবং পায়ের পাতা নখে ঝিনঝিন করে, শিনশিন করে, নার্ভগুলো ড্যামেজ হয়, অস্বাভাবিক সেন্সেশন পাওয়া যায়। তো একইভাবে পেনিসের মধ্যে যে নার্ভগুলো আছে, যেটা কারণে উত্তেজনা আসে বা সেন্সেশন বোঝা যায়, সেটাও ড্যামেজ হতে থাকে, যে কারণে আপনার লিবিডো, ইচ্ছা, মানে আকাঙ্ক্ষা এবং স্যাটিসফ্যাকশন সবই আপনার মানে ধ্বংস হয়ে যেতে থাকে। তো এটাকে বলা হয় ডায়াবেটিক নিউরোপ্যাথি। তো ডায়াবেটিক নিউরোপ্যাথিও প্রভাব ফেলে এটা এজেসের কারণে, ঠিক আছে, অ্যাডভান্সড গ্লাইকেটেড এন্ড প্রোডাক্ট। তো এই কারণে diabetes রোগীরা আপনাদের মানে আমাদের ইরেকটাইল ডিসফাংশনে আক্রান্ত হচ্ছে। এখন রিস্ক ফ্যাক্টরের মধ্যে কী কী দেখা যাচ্ছে, একটা হচ্ছে diabetes, ব্লাড সুগার, অতিরিক্ত ব্লাড সুগার থাকতেছে। এছাড়া অন্যান্য কিছু কারণ আছে, যেমন যারা অতিরিক্ত টেনশন, অ্যাংজাইটি বা স্ট্রেস বা চাপে থাকেন, তাদের কর্টিসল হাই থাকে, অ্যাড্রেনাল গ্ল্যান্ড ঠিকমতো পারফর্ম করে না, তো যে কারণে সমস্যা হয়। এছাড়া অ্যাংজাইটিতে যারা ভুগছেন তাদের ব্রেনের নিউরোট্রান্সমিটারগুলো ঠিকমতো রিলিজ হচ্ছে না, যে কারণে ব্লাড সাপ্লাই কমে যাচ্ছে বা উত্তেজনা বা ইচ্ছা বা সেন্সরি অ্যাক্টিভিটিগুলো কম থাকতেছে। এছাড়া ডিপ্রেশনে যারা ভুগতেছেন তাদের ক্ষেত্রে erectile dysfunction দেখা যাচ্ছে বেশি। পোর ডায়েট, যারা খুব কার্বোহাইড্রেট বা জাঙ্ক ফুড খাচ্ছেন তাদের এই সমস্যাগুলো হচ্ছে। যারা এক্সারসাইজ করছেন না, কারণ এক্সারসাইজ না করলে নাইট্রিক অক্সাইড প্রোডাকশন হয় না, তো তাদের ক্ষেত্রে erectile dysfunction হয়। ওবেসিটি হলে ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, তো এবং অন্যান্য হরমোনাল ইমব্যালেন্স থাকে, যেটার কারণে erectile dysfunction হয়। স্মোকিং করলে erectile dysfunction হয়, কারণ স্মোকিংয়ে অনেক কেমিক্যাল থাকে যেটা নাইট্রিক অক্সাইড প্রোডাকশনে বাধা প্রদান করে। যারা অ্যালকোহল কনজামশন করে তাদের সমস্যা হয় মারাত্মকভাবে। লিপিড প্রোফাইল অ্যাবনর্মাল যাদের আছে, রক্তের অতিরিক্ত খারাপ চর্বি যেমন ট্রাইগ্লিসারাইড যাদের বেশি থাকে, HDL কম থাকে, তাদের এই সমস্যাগুলো বেশি হয়। এছাড়া বিভিন্ন ওষুধ যেমন হাইপারটেনশনের ওষুধ, তারপরে হচ্ছে ডিপ্রেশনের ওষুধ এবং পেইন কিলার জাতীয় ওষুধ যারা রেগুলার গ্রহণ করছেন, অনেক অ্যালোপ্যাথিক ওষুধের সাইড ইফেক্ট হিসেবে এটা দেখা যায়। সুতরাং যারা এই ধরনের ওষুধ গ্রহণ করছেন তারা চিকিৎসকের সাথে কথা বলে নেবেন যে এই ওষুধের কোনো সাইড ইফেক্টের কারণে আমার erectile dysfunction হচ্ছে কিনা, তারা চিকিৎসকের সাথে কথা বলে নেবেন। এখন যেহেতু আমরা কজ জানলাম, আরও অ্যাসোসিয়েটেড সিমটমগুলো মানে এইগুলো ফ্যাক্টরগুলো দেখলাম, এখন আমাদের জানতে হবে যে এটার আসলে উত্তরণের উপায় কী। তো কজ জানলে উত্তরণের উপায় সহজ। তো উত্তরণের উপায় আমরা যেহেতু রুট কজ চিকিৎসা করি, তো উত্তরণের জন্য আমাদেরকে প্রথমেই হেলদি লাইফস্টাইলে চলে আসতে হবে। আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে সেটাকে প্রিভেন্ট করতে হবে, নাইট্রিক অক্সাইডের ফ্লো বাড়ানোর জন্য এক্সারসাইজ করতে হবে। আমাদের কিছু এক্সারসাইজ আমরা আমাদের ভিডিওতে দেখিয়েছি, তো এক্সারসাইজগুলো করতে হবে। এটা কিগেল এক্সারসাইজ এখানে ইম্পর্টেন্ট, হামিং এক্সারসাইজ বা রেজিস্ট্যান্স এক্সারসাইজ, যেগুলোতে ব্লাড ফ্লো নাইট্রিক অক্সাইড বেশি প্রোডাকশন হয়। এছাড়া আমাদের খাবার দাবারের মধ্যে পর্যাপ্ত ভেজিটেবল থাকতে হবে, ইলেকট্রোলাইট থাকার জন্য আমাদের পিঙ্ক সল্ট বলি আমরা, বিভিন্ন অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার, ভেজিটেবল, ফিশ অয়েল, ঠিক আছে, কড লিভার অয়েল, এগুলো থাকবে। এছাড়া আমাদের নাইট্রিক অক্সাইড বাড়ানোর জন্য ব্যায়ামের পাশাপাশি আমাদের কিছু হার্বস আছে, কিছু খাবার আছে, যেমন বিটরুট বা green leafy vegetable, red meat, তো এই ধরনের অনেকগুলো খাবার আছে যেগুলো আমি নাইট্রিক অক্সাইড প্রোডাকশনের ক্ষেত্রে অনেকগুলো ভিডিওতে বলেছি। জিঙ্ক এখানে খুব গুরুত্বপূর্ণ, এটা ইম্পর্টেন্ট। এছাড়া অবশ্যই সুগারকে মানে আমাদের যে স্টাইল, যেটা low carb high fat diet দিয়ে ইনসুলিন রেজিস্ট্যান্সকে প্রিভেন্ট করতে হবে। ইনসুলিন রেজিস্ট্যান্স যখন আপনি প্রিভেন্ট করতে পারবেন, ব্লাডের ইনসুলিন কমাতে পারবেন, not sugar. Insulin হচ্ছে কজ, সুগার হচ্ছে ইফেক্ট। ইনসুলিন যখন কমিয়ে আনতে পারবেন টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে, আপনি কিন্তু diabetes থেকে মুক্ত হতে পারবেন। এবং diabetes থেকে মুক্ত হলে আপনার এই জিনিসটা যেগুলো সমস্যা ছিল আস্তে আস্তে রিভার্স হতে থাকবে। সাথে আপনার অন্যান্য ফ্যাক্টরগুলো যেগুলো বললাম, স্ট্রেস, সাইকোলজিক্যালি আপসেট, অন্যান্য হরমোনাল ইমব্যালেন্স, ডিপ্রেশন, এগুলো থাকলে সেগুলো ট্রিটমেন্ট করতে হবে। বা অন্য কোনো অ্যালোপ্যাথিক ওষুধ যদি দীর্ঘদিন খেয়ে থাকেন যেটা সাইড ইফেক্ট এটা হচ্ছে, সেটাকে অফ করতে হবে। আর এখানে আমি ফাংশনাল মেডিসিনটা, এটা হচ্ছে ফাংশনাল মেডিসিন অ্যাপ্রোচ। এছাড়া হোমিওপ্যাথি একটা খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যেটা আসলে সাইড ইফেক্ট ফ্রি বলা যায় এবং এটা মানে এনার্জি ফর্ম অফ মেডিসিন। তো এখানে অনেক ডিপ ট্রিটমেন্ট করা হয়, যেটা কনস্টিটিউশনাল বা মায়াজমেটিক ট্রিটমেন্ট বলে। তো হোমিওপ্যাথ চিকিৎসকরা সেটা খুব ভালো জানেন। তো এটা টোটাল রোগীর সিমটম নেওয়ার পর তার স্ট্রেস ইস্যু বা পাস্ট হিস্ট্রি বা তার অন্যান্য অনেক প্রবণতা, এগুলোকে অ্যাসেস করে একটা পার্টিকুলার মেডিসিন তার জন্য চয়েস করা হয়, যেটা তার ভিতর থেকে ইন্টারনালি তাকে কনফিডেন্ট করে এবং হিল করতে সাহায্য করে। তো এই দুইটা অ্যাপ্রোচের ইন্টিগ্রেশনের মাধ্যমে আমরা চিকিৎসা করি। তো যারা diabetes এবং ইরেকটাইল ডিসফাংশনে আক্রান্ত আছেন তারা আসলে হতাশ হবেন না, সঠিক চিকিৎসা গ্রহণ করুন এবং এই সমস্যা থেকে মুক্তি লাভ করুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।